আরজিকর কাণ্ডের মাঝেই আরজিকর কাণ্ডের দক্তকে ক্ষত যখন এখনো রয়ে গেছে গোটা রাজ্যবাসীর মনে, ঠিক সেই মুহূর্তে আবারও এক বছরের মধ্যে গণধর্ষণ, তাও আবার শিক্ষা প্রতিষ্ঠানে, আবারও এবার ল কলেজে কলেজ ছাত্রীকে গণধর্ষণ, এবং এই গণধর্ষণে নাম জড়িয়েছে শাসক দলের প্রভাবশালী ছাত্রনেতার। ছাত্রনেতার নাম জড়াতেই কিন্তু রীতিমতো তোলপাড় কাণ্ড। তবে অভিযোগ সামনে আসতেই কিন্তু সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়েছে রাজ্য পুলিশ। এই তৃণমূল ছাত্র নেতা সহ তিনজনকে গ্রেপ্তার করেছে যারা এই ধর্ষণ কাণ্ডে জড়িত। তবে এখানেও কিন্তু হুমকি দেওয়া হয়েছিল খুনের। আরজিকর কাণ্ডের সাথে মিল কিন্তু অনেকাংশেই আছে। প্রথম তার হুমকি দেওয়া হয়েছিল তার প্রেমিককে এবং তার সাথে সাথে তার বাবা মাকে খুন করার, বিয়ে করতে হবে, বিয়ের প্রস্তাব নাকচ করে দেওয়ার পরপরই কিন্তু এই নাশকতার ভয়ঙ্কর চিত্র সামনে এসেছে। তার মধ্যেই কিন্তু অবশেষে ছাত্রীর মেডিকেল রিপোর্ট করানো হয়েছিল এবং সেই মেডিকেল রিপোর্ট সামনে এলো। ছাত্রীর মেডিকেল রিপোর্টে কিন্তু একের পর এক বিস্ফোরণ। ঠিক কি ঘটেছিল ছাত্রীর সাথে মেডিকেল রিপোর্টে যা দাবি করা হলো তাতেই কিন্তু তোলপাড়। যেখানে ছাত্রর বাবা দাবি করেছেন তাকে হয়তো রাজনৈতিক দিক থেকে ফাঁসানো হচ্ছে, কিন্তু মেডিকেল রিপোর্টে একেবারে দুধ কা দুধ পানি কা পানি সবকিছু স্পষ্ট হয়ে গেল। সেদিন কি ঘটেছিল, ছাত্রী যে অভিযোগটা তুলছেন, যে অভিযোগ জমা দিয়েছেন থানায়, সেটা কতটা সত্য, মেডিকেল টেস্ট করানো হয়েছিল ছাত্রীর অভিযোগের পরপরই, আর সেই রিপোর্ট সামনে আসতেই কিন্তু রীতিমতো চমকে উঠল গোটা রাজ্যবাসী। রিপোর্টে যা দাবি করা হলো তাতেই কিন্তু তুমুল হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। আইন কলেজে গণধর্ষণ, কসবা কাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। ক্যালকাটা মেডিকেল কলেজে মেডিকেল পরীক্ষা করানো হয় নির্যাতিতার। যৌনাঙ্গে একাধিক আঘাতের চিহ্ন মিলেছে, গলায় নখে আঁচড় সূত্রের কিন্তু খবর তেমনই। আরজিকর কাণ্ডের বছর ঘুরতে না ঘুরতে ফের কলকাতায় গণধর্ষণ, এবার দক্ষিণ কলকাতায় একটি ল কলেজে। পুলিশের জালে মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র, ওই ল কলেজেরই প্রাক্তন ছাত্র, সে আবার ছাত্র ইউনিয়নের সঙ্গে যুক্ত। বাকি দুই অভিযুক্ত হল জৈব আহমেদ এবং প্রমিত মুখোপাধ্যায়, তাদেরকেও গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযোগ, প্রথমে কলেজের ইউনিয়ন রুমের বাইরে প্রাথমিকভাবে নির্যাতন করা হয়, পরে কলেজের গার্ড রুমে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়। সূত্রের খবর, অভিযুক্ত গার্ডকে ভয় দেখিয়ে হুমকি দিয়ে রুম থেকে মেরে ধরে বার করে দেওয়া হয়, তারপর সেই রুমের মধ্যে ধর্ষণ করা হয়। বাকি দুজন সাহায্য করে বাইরে পাহারা দিয়ে দাঁড়িয়েছিল।
মেয়েটি যাতে বেরোতে না পারে তার জন্য মূল গেট, কলেজের মূল গেট পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়। মেয়েটির অভিযোগপত্রে ছত্রে ছত্রে হাড় হিম করা নির্যাতনের অভিযোগ। পরবর্তীর পায়ে ধরে কাকুতি মিনতি করলেও তার কথায় কোনো কর্ণপাত করেনি বলে অভিযোগ। এমনকি ঘটনার পর নির্যাতিতাকে প্রেম ও বিয়ের প্রস্তাব মনোজিতের। ধর্ষণের পর নির্যাতিতাকে হকি স্টিক দিয়ে মারা হয় বলে অভিযোগ এবং তাকে হুমকি দেওয়া হয় যে ঘটনার পর কাউকে বললে তার বাবা মাকে মিথ্যে কেসে ফাঁসিয়ে দেবে, এমনকি তার প্রেমিককে খুন করিয়ে দেবে। শুধু ধর্ষণেরই মুহূর্তের ভিডিও তুলে রাখে মূল অভিযুক্ত। কারোর কাছে মুখ খুললে খুন করে দেওয়া হবে এবং ভিডিও ভাইরাল করে দেওয়া হবে বলে হুমকি দেয়। শুধু তাই নয়, নির্যাতিতা তার অভিযোগে আরও জানিয়েছে যে তাকে হকি স্টিক দিয়ে মারা হয়েছে। তার মধ্যেই কিন্তু অবশেষে সামনে এলো মেডিকেল রিপোর্ট। মেডিকেল রিপোর্টে যা তথ্য উঠে আসছে, প্রাথমিকভাবে যা তথ্য উঠে আসছে, গলায় আঁচড় পাওয়া গেছে, গোপনাঙ্গে আঘাত, একাধিক আঘাতের চিহ্ন মিলেছে যৌনাঙ্গে, গলায় নখের আঁচড়ও, এমনই কিন্তু সূত্র মারফত খবর উঠে আসছে। রাতেই কিন্তু এই মেডিকেল রিপোর্টটি এসেছে, তবে পূর্ণাঙ্গ মেডিকেল রিপোর্ট এখনো প্রকাশ করা হয়নি এবং তদন্তের স্বার্থে এই মেডিকেল রিপোর্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই অভিযোগটাও বিভিন্ন মহল থেকে উঠে যাচ্ছে যে রাজনৈতিক দিক দিয়ে প্রতিশোধ নেওয়ার জন্য ফাঁসানো হচ্ছে, ষড়যন্ত্র করা হচ্ছে, কিন্তু মেডিকেল রিপোর্ট বলছে অন্য কথা। এই ছাত্রী, নির্যাতিতা ছাত্রী যা দাবি করেছেন তা কিন্তু একেবারে সত্য। মেডিকেল রিপোর্টে কিন্তু এমনই তথ্য উঠে এসেছে। এই ছাত্রীকে যে ধর্ষণ করা হয়েছে, তাকে যে যৌন হেনস্থা করা হয়েছে, তা কিন্তু একেবারে অক্ষরে অক্ষরে স্পষ্ট এই মেডিকেল রিপোর্টে। তার যৌনাঙ্গে একাধিক আঘাতের চিহ্ন পাওয়া গেছে, এমনকি গলায় আঁচড়, ডাক্তারি পরীক্ষায় রীতিমতো ভয়ানক তথ্য। ধর্ষণ করার পর হকি স্টিক দিয়ে মারধর করা হয় এবং শ্বাসকষ্ট শুরু হয়ে যায় নির্যাতিতা এই ছাত্রীর। তখন সে তাকে হাসপাতালে নিয়ে যেতে বলে, কিন্তু হাসপাতালে নিয়ে যাওয়া তো দূরের কথা, তাকে ইনহেলার এনে দেয় এবং ইনহেলার নেওয়ার পর তাকে ধর্ষণ করা হয়, তার উপর পাশবিক অত্যাচার চালানো হয় এবং ধর্ষণের মুহূর্তের ভিডিও তুলে রাখা হয়, হুমকি দেওয়া হয়, কাউকে বললে এই ভিডিও ভাইরাল করে দেব, খুন করে দেব। অর্থাৎ আরজিকর গণধর্ষণ কাণ্ডে, আরজিকর ধর্ষণ কাণ্ডে নির্যাতিতা তরুণী চিকিৎসককে খুন করা হয়েছিল, কিন্তু এক্ষেত্রে খুন না করলেও এক্ষেত্রে কিন্তু খুনের হুমকি দেওয়া হয়েছে।
এবং এই ছাত্র নেতা তৃণমূলের সাথে যুক্ত হওয়ার পরপরই কিন্তু রাজনৈতিক মহলে তুমুল চাঞ্চল্য ছড়িয়েছে। বিরোধীরা এটাকে হাতিয়ার করে রীতিমতো সুর চড়াতে শুরু করে দিয়েছে, একাধিক জায়গায় বিক্ষোভ দেখাতে শুরু করে দিয়েছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, রাজ্যের বিরুদ্ধে। তার মধ্যেই কিন্তু কড়া অ্যাকশন নিয়েছে রাজ্য পুলিশ। ঘটনার অভিযোগের 48 ঘন্টার মধ্যেই কিন্তু তিন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। তাদের আদালতে তোলা হলে পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে। ইতিমধ্যেই তদন্ত শুরু করে দিয়েছে পুলিশ। কোনো রেয়াত করা হবে না, তৃণমূল কংগ্রেস স্পষ্ট করে দিয়েছে। তৃণমূল হাইকমান্ড স্পষ্ট করেছে, এই ছাত্র তৃণমূলের সাথে যুক্ত ঠিকই, কিন্তু এই মুহূর্তে সে কোনো পদে নেই এবং উপযুক্ত তার যাতে শাস্তি হয় সেই ব্যবস্থাই করবে রাজ্য। কোনো রকম রেয়াত করা হবে না এই পাশবিক অত্যাচারের সাথে। এবং কুণাল ঘোষ তিনিও কিন্তু ফুঁসে উঠেছেন, রীতিমতো ক্ষোভ উগড়ে দিয়েছেন, মেরে চামড়া গুটিয়ে দেওয়া দরকার। অর্থাৎ ক্ষোভে ফুঁসছে শাসক বিরোধী সব পক্ষই। এদিকে অপরাজিতা বিল দ্রুত পাশ করানোর দাবিতে সোচ্চার হয়েছে তৃণমূল কংগ্রেস। আরজিকর কাণ্ডের পরপরই কিন্তু অপরাজিতা বিল পাশ করিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। নারী নিরাপত্তা, নারীদের উপর অত্যাচার, ধর্ষণ রোধে এই বিল পাশ করানো হয়। এই বিল এই মুহূর্তে রাজ্যপালের পর এবার রাষ্ট্রপতির হেফাজতে রয়েছে। তার মধ্যেই মেডিকেল রিপোর্ট সামনে আসার পর এবার কি পদক্ষেপ নেয় পুলিশ, কি নির্দেশ দেয় আদালত? মেন অভিযুক্ত হিসাবে মনোজিৎ মিশ্র তৃণমূল নেতার বিরুদ্ধে কি অ্যাকশন নেয় পুলিশ, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।